কেন ওনাকে ছাড়া হয়েছে তাও আমি জানি না কারণ শেখ হাসিনা যেখানে সাধারণ মামলা নেতা বছরের পর বছর জেলখানায় রেখে যাবজ্জীবন কারাদণ্ড চোদ্দ বছর কারাদণ্ড ষাট বছর দুই বছরের কারাদণ্ড শত শত নেতা কর্মীর নামে নিয়ে দেয় মামুনুল হককে কেন কোন শুভ ইচ্ছা থেকে ছেড়ে দিছে জানি না তবে আমার কাছে কেন জানি মনে হয়েছে মামুনুল হক সাহেবের বাবাকে আমি চিনতাম আমার সাথে বেশ কয়েকদিন আমি ওনাকে দেখছি খুব সহীব মানুষ ছিলেন ভালো মানুষ ছিলেন মামুন লক্বা যান মামুন লকশাফ যদি আব্বার মতো হয়ে থাকে আমি তাকে সালাম জানাই তবে আমি মামুন লককে বলবো অত্যাচার নির্যাতন যত কিছুই আপনি যে পথে আছেন সেই প্রত্যেকে ছিলেন সেই পত্যাকে আপনি শুয়ে না। সত্য এবং নেয় পথে আপনার মতো করে আগান আমার মতো করে আপনি আগাই আমি সত্য ন্যায় যেটা বুঝি আপনি এটা পছন্দ নাও করতে পারেন কিন্তু আপনি যেভাবে সত্য নিয়ে পথে ছিলেন সেইভাবে থাকেন এবং মামুন লক্ষ্যে ছাড়া হয়েছে আমার ধারণা হলো আরেকটা চোর পুলিশ খেলা খেলার জন্য হেফাজতের সঙ্গে এ হলো কথা আর হেফাজতদেরকে আমি খুব সাহসী একটা সাংঘাতিক কিছু মনে করি না ইস কমিউনিটি কমিউনিটি কোন সঙ্গে খুব সাংঘাতিক কিছু দেশের পরিবর্তন করতে পারবে এটা মনে করি না তাদের কমিউনিটির ব্যাপার মামুন লক্ষ্য সাহেব যদি তার আব্বার মতো হয়ে থাকে আমি তাকে সালাম জানাই তবে আমি বলবো অত্যাচার নিত্য যত কিছুই হোক আপনি যে পথে আছেন সেই পথকে চিনলেনই সেই পথকে আপনি সয়েন না মাওলানা মামুনুল হককে হঠাৎ করে বাংলাদেশ সরকার মুক্তি দিয়েছে এর পিছনে কি কারণ থাকতে পারে বলে মনে করি হেফাজতেতের সাথে যে শেখ হাসিনার খেলা এটা আমি আওয়ামী লীগের খেলা বলবো শেখ হাসিনা এই ধরনের এই হালকা পাতলা খেলা খেলতে খুব ভালোবাসে কিন্তু বুঝতেছে না যে সাপের লেজে হাত দিলে পরে কিন্তু উল্টে কামড় দিতে পারে এবং কামড় দিলে পরে কিন্তু শেষ হয়ে শেখ হাসিনা যখন এই রেস করছে শফি সাহেবকে সালাম করতে দেয় এবং শফি সাহেব বলে যে আমি মেয়েদের সালাম নেই না দুইটা দলই যখন শেখ হাসিনাও শুয়ে শুয়ে ঘুমায় হেফাজত যখন শুয়ে শুয়ে ঘুমায় তখন আমার মনে হয়েছে এই দেশের সর্বনাশ

আমি দর্মীয়ভাবে তাদের কথাটা নাই পাবো এটা একটা শেখ হাসিনা যে চোর পুলিশ খেলা খেলছে হেফাজতেত কিনে এই খেলাটার অবসান হওয়া দরকার হেফাজতে তাদের অবস্থান থেকে সুস্পষ্টভাবে এদেশের মানুষকে ধর্মমানুরিক করার জন্য ধর্মানুরাগী করার জন্য ধর্ম পালনের জন্য مولانا মৌলভী সাহেবরা দাদা করতে তা করা দরকার রাজনৈতিক গদি দখল করার জন্য নয় আর শেখ হাসিনা যে ফাকি ফাঁক এবং ফাকির কথা বলে বলে একটা ইসলামিক নামদারি দলকে বিভ্রান্ত করে সেটার অবসান হওয়া দরকার জনাব মামুনুল হক আমি তার সঙ্গে আমার কোনো যোগাযোগ নাই আমি তাকে চিনি দূর থেকে তাকে চিনছি খুব সাহসী একজন ব্যক্তি ছিলেন এখন সাহস কতটুকু আছে জানি না জেল টেল অনেকে সাহস বাড়ে অনেকে সাহস করে কেন ওনাকে ছাড়া হয়েছে তাও আমি জানি না কারণ শেখ হাসিনা যেখানে সাধারণ মামলা মোকদ্দমায় বিএনপি নেতা কর্মীদেরকে বছরের পর বছর জেলখানায় রেখে দেয় যাবজ্জীবন কারাদণ্ড চোদ্দ বছর কারাদণ্ড ষাট বছর দুই বছরের কারাদণ্ড শত শত নেতা কর্মীর নামে নিয়ে দেয় মামুনুল হককে কেন কোন শুভ ইচ্ছা থেকে ছেড়ে দিছি জানি না তবে আমার কাছে কেন জানি মনে হয়েছে মামুনুল হক সাহেবের বাবা আমি চিন্তা আমার সাথে বেশ কয়েকদিন আমি ওনাকে দেখছি খুব সহি মানুষ ছিলেন ভালো মানুষ ছিলেন মামুন হকের আব্বা জান মামুন হক সাহেব তার আব্বার মতো হয়ে থাকে আমি তাকে সালাম জানাই তবে আমি মামুন লক্ষ্যে বলবো অত্যাচার নির্যাতন যত কিছুই হোক আপনি যে পথে আছেন সেই পথ থেকে ছিলেন না সত্য এবং পথে আপনার আগান আমার মতো করে আপনি আগায় আমি সত্য ন্যায় যেটা বলি আপনি এটা পছন্দ নাও করতে পারেন কিন্তু আপনি যেভাবে সত্য ন্যায়ের পথে ছিলেন সেইভাবে থাকেন এবং মামুন লক্ষ্যে ছাড়া হয়েছে আমার ধারণা হলো আরেকটা চোর পুলিশ খেলা খেলার জন্য

অন্যদিন একটা কথা বলছিলাম বাপরে যদি সবাই খুঁজতে যায় আমার বাপ কেমন ছিল বাপের বেশি দোষ খোঁজা উচিত ইন্ডিয়ার লোক যেন গান্ধীর দোষ খুঁজতে পারে আমার কথাটা খুব বোঝার চেষ্টা করছি নেহেরুর দোষ খুঁজতে পারে আমি ওখানেই গেলাম গান্ধী যখন নোয়াখালীতে আসলো দুইজন ১৯ বছরের দুইটা মেয়েকে দুই পাশে রেখে উনি শুইতে তারা তার সেবা এখন গান্ধীকে বাদ দিয়ে যদি দুইটা মেয়ে কেন তার সেবা করে এটা যদি আমি ধরতে থাকি নেহেরু কেন মাউন বেটানের ওয়াইফের সঙ্গে তার কি ছিল এটা নিয়ে যদি কিচ্ছা করতে থাকি আর আছে আমার দেশে কি আছে না বলতে পারি বাংলার অন্যতম শ্রেষ্ঠ নেতা বাঙালির একশো নব্বই বছর পরে যে বাংলায় মুসলমানের সূর্য তুলছিল তার নামে সেরে বাংলায় তার নামে তো কত কথা পারি না উনি তো প্রথম বিয়া করছিলেন সে বিয়াটা ঠিক নীতে এগুলো কোনো কথা ব্যক্তিগত ব্যাপার এবং মামুনুল হকে এই কারণে অ্যারেস্ট হইছে ওরে বা বাড়ি তাই তো আওয়ামী লীগের সবাই অ্যারেস্ট হওয়া দরকার এখানে যারা আওয়ামী লীগের নেতা মন্ত্রী সব অ্যারেস্ট হওয়া দরকার

নাই নাই, আমি বললাম এখন এখন যদি থাকে জঙ্গি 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 যারা মানুষের গণতন্ত্রকে হত্যা করে যারা মানুষকে বছরের পর বছর ভোট দিতে দেয় না যারা মানুষের সমস্ত সম্পদ লুণ্ঠন করে সত্তর কোটি মানুষের মধ্যে এক লক্ষ মানুষকে যারা সব সম্পদ দিয়ে দেয় এরাই হলো জঙ্গি